জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান hadi আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ছিলেন। বৃহস্পতিবার আট ডিসেম্বর রাত পৌনে দশটার দিকে ইনকিলাব মঞ্চের ভেরিফাইড পেজে বিষয়টি নিশ্চিত করা হয়। ফেসবুক পোস্টে বলা হয়, ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলায় মহান বিপ্লবী ওসমান হাদীকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করেছেন। জুলাই গণঅভ্যুত্থানের পরিচিত মুখ ও সম্মুখভাগের যোদ্ধা osmanhadi Dhaka আট আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করার জন্য প্রচারণা চালাচ্ছিলেন। গত শুক্রবার বারো ডিসেম্বর দুপুরে রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট সড়কে তাকে গুলি করে দুর্বৃত্তরা। এরপর তাকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে চিকিৎসা শেষে রাতেই এভার কেয়ার হাসপাতালে আনা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য পনেরো ডিসেম্বর এয়ার অ্যাম্বুলেন্সে তাকে সিঙ্গাপুর নেওয়া হয়।